আসসালামু আলাইকুম। একজন সেনাবাহিনীর সৈনিকের বেতন কত? আমি যখনই ছুটিতে যাই, যে কারো কোথাও যাই, অনেক সিভিল লোক আছে, তারা বলে যে বাবা কত টাকা বেতন পাস একটু বল। তার আগেও আমি আমার সিনিয়র পার্সনদের কাছে শুনছিলাম যে আসলে সেনাবাহিনীর লোক কেন বেতনের কথা বলে না। এটা যদি সিভিল লোকদেরকে বলা হয়, সিভিল লোকরা কখনো বিশ্বাস করে না, কারণ তারা জানে বাংলাদেশ সেনাবাহিনীর এক একজন সদস্য মনে হয় আহামরি বেতন পায়। তো আমি সেনাবাহিনীর বেতনের ছবিটা তুলে দিলাম। মূলত বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্যর বেতন কম হওয়ার কারণে মানুষকে আপনি যাই বলেন না কেন এরা বিশ্বাস করে না। এরা বলে কি, ওদেরকে শপথ করায় যে বেতনের কথা কাউকে বলা যাবে না। যখন কসম প্যারেড হয় বা পাসিং আউট প্যারেড হয় তখন নাকি বেতনের কথাটা শপথ করায়। এটা হচ্ছে ভুল। বেতনের জন্য কোনো শপথ বা কিছু করায় না। মূলত হচ্ছে এখানে বেতনটা কম, এই জন্য সহজে কেউ কাউকে বলতে চায় না, বুঝছেন? এই জন্য। আর আপনি যতই বলেন সেনাবাহিনীর লোকের বেতন এত অমুক তমুক, কিন্তু সিভিল লোকগুলো বিশ্বাস করে না, কারণ এদের পূর্ব একটা ধারণা হয়েছে যে সেনাবাহিনীর লোকদের শপথ করায়, যার কারণে ওরা কোনো বেতনের কথা কাউকে বলে না। আমি নিচে বেতনের একটা সামারি দিলাম, দেখুন যে একজন সেনাবাহিনীর সদস্য শুরুতেই এই বেতনটা তার স্টার্টিং শুরু হয়। আমি যখন শুরু করছি তখন আরও কম বেতন পাইছি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আমি বেতনের চাকরি করছি দুই হাজার তেরো সালে। আর এখন তো একটু বাড়ার কারণে এখন তেরো হাজার সামথিং পাচ্ছে এক একজন।